গতকাল সারাটা দিনই খুব উল্টোপাল্টা খেয়েছি। আমি ব্রেকফাস্ট করি না, সোনালি স্যান্ডউইচ পাঠিয়েছিল, ঠিক আছে। আর হচ্ছে আমি আর মা কফি খেলাম, স্যান্ডউইচ খেলাম। কালকে মানে কোনো নিয়মই করিনি বন্ধুরা, মানে সারাদিন আড্ডা
হ্যাঁ, কোনো রেস্টই নেই আমার, আবার রেস্ট কি?
এইসব আর কি। এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে একদম উল্টোপাল্টা খাওয়া।
খেয়ে নাও আগে।
তারপরে আমি ভাবলাম একটুখানি দোকানে যাই, দোকান থেকে যে ঠাকুরকে ভাবলাম একটু জেমস দেবো কালকে কৃষ্ণ ঠাকুরকে, আর এই টুকটাক জিনিস নিয়ে এসেছিলাম।
বোরোলিন আছে না গো? বোরোলিন দাও না।
তো
আজকে আমার বন্ধুদের আসার কথা, তাই আমি এখানে সবজিটা ভেজে রাখি, আর হচ্ছে অফ করে দিই, ভেজে রাখলাম। আর এদিকে চাউমিনটা সিদ্ধ করে তারপরে ঠান্ডা জলে করে তেল মাখিয়ে রেখেছি, ঠান্ডা জলে ধুয়ে তেল মাখিয়ে রেখেছি। আর এখানে তো শশাটা আমার কেটে রেখেছি, এখানে ভাত ডালও করেছি, কারণ আজকে সকাল থেকে খুব উল্টো পাল্টা জিনিস খাওয়া হয়েছে। আর এখন কাজ করছি, অনেক বেলা হয়ে গেল আজকে।
রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেশে বিদেশের যে যেখানে আছেন প্রত্যেকের মঙ্গল কামনা করে ভিডিওটি শুরু করে দিয়েছি। মানে ভিডিওটা করা হয়ে গেছিল, এখন আজকে হলো শনিবার। আজকে এখন আমি সকালবেলা ভিডিওটার ভয়েস দিচ্ছি, তারপরে এক্সপোর্ট করে তারপরে আপনাদের কাছে পাঠাবো। তো যাই হোক, কয়েকটা কমেন্ট এসছে, বাংলাদেশের আপুরা কমেন্ট করছেন, খুব ভালো লাগছে। আর হচ্ছে কি বলে, আর যারা কমেন্ট করছেন তাদের তো কিছু বলারই নেই, তাদের কাছে আমি খুব কৃতজ্ঞ। তো বন্ধুরা, এদিকে কাজ করে নিচ্ছিলাম, আর বান্ধবীরা আসবে আজকে, তো সেই জন্য একটা প্রিপারেশান মা মানসিকভাবে ছিল। তো যাই হোক, যোগাটা করতে কিন্তু আমি ভুলিনি, তার থেকে কিছুটা মানে দেরি হয়েছে। গতকাল বললাম সবই উল্টোপাল্টা হয়েছে খাওয়া দাওয়া, তো সকালবেলায় আর যোগাটা হয়নি, মানে সন্ধ্যের আগে আগে সন্ধ্যের আগে আগে যোগাটা করছিলাম। এটা অ্যাকচুয়ালি আমি ডাম্বেল দিয়ে করি, কিন্তু সবাই তো আর ডাম্বেল দিয়ে পারবে না, তাই যেহেতু ফেসবুকেও আমি দিচ্ছিলাম সেই জন্য আমি এটা জলের বোতল দিয়ে দেখিয়েছি, ঠিক আছে? তো যতটুকু দেখানো যায় ততটুকু একটুখানি দেখিয়েছিলাম। তো আশা করি উপকার হবে, অপকার হবে না। হ্যাঁ, তো সেই জন্যই আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সবারও তো হয়তো ভালো লাগেও না, সেই জন্য হয়তো দেখেও না, কারণ গতকালের ভিডিওতে একদমই ভিউজ হয়নি, একদমই ভিউজ হয়নি, অথচ আমি ভিডিওটা কিন্তু খুব সুন্দর করে করেছিলাম। তো যাই হোক, হাত পা এই যে এইটা বডিটাকে যতটা তুলে হাতে ভর দিয়ে পাটাকে চালনা করা যায় আর কি। আর সব আসনেরই হ্যাঁ, উপকার আছে। তো উপকারের কথা চিন্তা করতে গেলে অনেক কিছুই। আর যেটা সবচেয়ে অসুবিধা হয়, মনটা ঠিক থাকে না আমার এই বিশেষ বিশেষ কাজে, পুজো দিতে গিয়ে ক্যামেরা অন করে, আসন করার সময় ক্যামেরা অন করে, বারবার না ক্যামেরার দিকে চোখ চলে যায়, মন ঠিক থাকে না। তো এগুলো একটু অসুবিধা হয়, কিন্তু ডেইলি ভ্লগের মধ্যে এগুলো পড়ে। আর আমি ভাবি যদি আপনাদের একটু উপকার হয় তাই একটু দেখানোর চেষ্টা করি। গতকাল অনেক রাত্রে খাওয়া দাওয়া করেছি, আমার রাত্রের খাবার খেতে খেতেই প্রায় পৌনে এগারোটা পার হয়ে গেছে, মানে সমস্ত উল্টোপাল্টা, যেখানে আমি সাড়ে সাতটায় করি। তো আজকে একটু শরীরটা ডাউনই যাচ্ছে, ভয়েস দিচ্ছি যে। এই যে আমার বান্ধবীরা এসে গেল।
সাথী কই? হ্যাঁ, আর ফোন করেনি? তারপরে হ্যাঁ, আয় ওঠ। শেষ পর্যন্ত নিজেদের আমরা বুড়ো হয়ে গেলাম না রে। চল।
আর আমরা হচ্ছি একদম মানে স্কুলের বান্ধবী, স্কুল থেকে একদম মানে ছোট্টবেলার থেকে, ঠিক আছে? তো সবসময় তো সবার দেখা হয় না, বিশেষ করে আমি বেরোতে পারি না, আর সবাই একসাথে দেখা করলেও আমার বেরোনোটা হয় না, তাই ওদের আসা।
এখানে দেখ আমরা সোয়েটার পরে বসে আছি।
এই দেখ শাল।
কে?
না না হইনি রে, মনে হতে হতে পারে, কিন্তু কমেছে, আগের থেকে অনেক কমেছে।
একটু লম্বা করে নিলাম।
দেখা যাচ্ছে? এই সাথী দেখ তো, দেখা যাচ্ছে? বিদিশাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে।
আচ্ছা রাখবো রাখবো।
মাকে
কালকে দেখা যাচ্ছে রূপশ্রী ভট্টাচার্যের সাথে। রূপশ্রী ভট্টাচার্য ছিল না গার্লসে গান টান করতো?
হ্যাঁ বিদিশাকে আমি আমার চেহারা দেখাই, ও আমাকে মোটা বললো।
ওর সাথে এবার আমাকে
সারাক্ষণ তুই সারাক্ষণ মীনাক্ষীকে দেখিস তো অত রোগা, ওর পাশে মোটাই।
ওই আমার আর বিদিশার তো দেখাই হয় না, ফোনে কথা হয় দেখাই হয় না, না, ফোনেও দেখি না, ফোনেও।
না, না ফোনে দেখিস তো
ও হ্যাঁ ভিডিওতে দেখে ও, সেটা বলতে পারিস।
বলছি আগের থেকে অনেক কমছি রে, বুঝলি, তাই তোকে শাল খুলে দেখালাম।
ও শাল খুলে দেখালো।
হ্যাঁ ভালো করে দেখ।
বিদিশা কলকাতায় গিয়েছিল, তাই ও ভিডিও কলে আমাদের সাথে আড্ডা মারলো, আর সেটা আমি ক্যাপচার করে রাখলাম। আর জয়তী খেয়েছে, মানে আমার দুই বান্ধবী এসেছিলো, জয়তী এর আগে বুলেট কফি খেয়েছে, সাথীর খাওয়া হয়নি। তো সাথী বলল চল আজকে কিন্তু বুলেট কফি খাবো। তাই আমি বললাম ঠিক আছে, তোরা ভিডিও কর, আমি তোদেরকে বুলেট কফি করে দিচ্ছি। তো কফি নিয়ে আমরা হ্যাঁ আড্ডায় বসে গেলাম। কফির সাথে ওরা কফির সাথে আসলে সবাই তো আমরা একটু ডায়েট করি, হ্যাঁ, তো কফির সাথে একটুখানি ও মেরি বিস্কুট নিল সাথী আর জয়তী, আমি এমনিই খেলাম। আর এদিকে গল্প করছিলাম, অনেক দিনের গল্প জমে আছে। তো অন্যান্য বন্ধুরা জানে না দেখে ফেসবুকে পরে সবাই বলছিল, বা আমাদের গ্রুপেও হোয়াটসঅ্যাপ গ্রুপে যায় সবাইকে কেন জানালি না। অ্যাকচুয়ালি হঠাৎ করেই ওরা দুজন প্ল্যান করেছে যে আসবে, সকালে আমাকে জানিয়েছে। তো আমার গলাটা এখন ভয়েস দিচ্ছি যে একদম বসে গেছে কিন্তু বন্ধুরা, বললাম না কালকে সারাদিন অনিয়ম হয়েছে। তো এখানে এই সুগার নিয়েই বা আমি কি করে সুগার কমালাম এইসব নিয়েই কথা হচ্ছিল, সেগুলোই জ্ঞান দিচ্ছিলাম। জ্ঞান না, আমি যেটা যেইটুকু বলি চেষ্টা করি সেটুকু যেন কাজের হয়, দরকারি কথা হয়। আর এই সময় ফোন এসেছিল।
সবজিটা হয়ে গেছে।
নুন দিয়েছিস?
এখানে কিন্তু আমি জলটা ফুটানোর সময় একটু নুন দিয়েছিলাম। জয়তী নুন লাগবে না একটু?
না না না,
সবজিতে নুন দেওয়া আছে?
সবজিতে আছে, তুই মুখে দিয়ে দেখ সাথী, মুখে দিয়ে দেখ,
আরে দাঁড়া একটু ভাজা ভাজা হোক।
না, ভাজা ভাজা হোক।
ওটা মিশিয়ে দিবি,
কুক করছে তো, কুককে করতে দে না রে তুই। শেফ করছে, তুই এরকম কথা বলছিস কেন?
ওই জন্য আমি দায়িত্বটা ছেড়ে দিলাম।
বাবা ও আমাকে, আমি কোনো সময় আসি রাত্রে
এখান থেকে একটু নিয়ে।
কি দাঁড়া দাঁড়া, মিক্সড আপ কর না, মিক্স মিক্সড আপ কর তারপরে।
নুন কিন্তু দিই নাই, নুন না এই সবজিটার মধ্যে দেওয়া আছে বুঝলি।
হুম,
এটা এই তোর ফোন, কি করছিস ফোনটাকে?
রাখ। ফোনটা আবার উপরে ওঠে নিচে নামে, কত কি করে।
শোন, আমার চাদরটা না নিয়ে আসলে আমাকে অসভ্যের মতো লাগছে। এইগুলো আসবে নাকি? তুই মিউট করে দিবি না? অসভ্যের মতো লাগছে বলছি তো দিবি।
না আমি আমার ভয়েস দিয়ে দেবো, যেখানে দেখবো উল্টা পাল্টা কথা হচ্ছে ভয়েস দিয়ে দেবো, হয়ে যাবে।
হুম, সাথী করছো?
হ্যাঁ করছি।
বাহ, খুব ভালো হচ্ছে।
দাঁড়া আরেকটা ক্লিপ নিই, আরেক
লেগে যাচ্ছে মনা।
হ্যাঁ লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে।
এই যে সরো, এবার ইয়েটা দিতে হবে, সবজিটা।
তেল লাগবে নাকি আর? এই আমরা তো দেখি সবাই পণ্ডিত রে।
না আমি করি চাউমিন বাড়িতে।
কেন আমাকে জল খাওয়ার তো একদম পুরোই করতে হয়।
দিয়ে দে পুরোটা, দিয়ে দে পুরোটা দিয়ে দে। এই সস কি এর মধ্যে দিব নাকি?
সর।
সস না দিলেও চলবে।
মা, আমার মেয়ে বলে, মা তোমার খুব সাঁড়াশি লাগে না? আমি বললাম না, আমাদের উষ্ণ মানে উষ্ণতা।
না আমারও লাগে না সারাশি। বেশি করে।
হ্যাঁ, গোলমরিচ দিয়ে তোর নুন দিয়ে চাউমিনটাকে মাখিয়ে রাখি।
হুম হুম, প্রেফারেবলি তাই করি আমি।
আর বেশিরভাগ সবজি যদি না হয় আমি সর্ষে ফোড়ন দিয়েও করি।
এবারে ও মুখে
ভালো হয়।
দিইনি, দাঁড়া দাঁড়া, এটা চাউমিনটা দেখা।
দিলে না তো। হ্যাঁ দেখাচ্ছি এই তো।
কুকিং শেফটাকে একটু দেখা রে। শেফ।
এই যে শেফ, এই যে chef,
কিছুই শেফ না আমি, এই যে আসল শেফ,
না আমি শেফ না ভাই, আমি দাঁড়িয়ে রয়েছি।
no I am not chef. এই ইংলিশটা ঠিক বললাম? I am not chef.
assistant chef, Assistant chef এরা।
পুরা মজা করবি।
হাঁটুটা ভালো থাকলে
আমরা যেহেতু প্রত্যেকেই কম তেল মশলা খাই, তো সেই জন্য খুব সামান্য তেলেই
বললাম, হাঁটুটা ভালো থাকলে তাহলে একটু কাজ করতে পারবে।
এই যে সবাই ম্যাগি খাচ্ছে, ম্যাগি না কি যেন চাউমিন।
ফিনিশিং হলো আর কি, হ্যাঁ চাউমিনের। তো পরে চাউমিন খাওয়া হলো, পরে আমাদের একটু গল্প করতে করতে অনেক রাত্রি হয়ে গেছিলো, পরে আবারও লাল চা হলো। হ্যাঁ, তো এইভাবেই চলছিল আর কি, বেশ খুব আনন্দ আর কি।
আজকেও থেকে যা, আমার এখানে তো অসুবিধা নাই।
তারপরে বসার ঘর থেকে এসে শোবার ঘরে শুয়ে শুয়ে আড্ডা। বন্ধুরা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা আগের ভিডিওগুলোও দেখে নেবেন একটুখানি। আর প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন একটু এগিয়ে যেতে পারি। আর আর কি, আবার চেষ্টা করব আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবার। তো আজকের মতো তাহলে এখানেই রাখি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন।
যদি ভালো লাগে তবে একটা শেয়ার করে দিন। আর বাঙাল কথা বেরিয়ে যায়, সত্যি অনেকটাই বাঙাল কথা ছিল কিন্তু আজকে আমাদের, কারণ আমি যা যা কথা হয়েছে সেগুলোই অরিজিনাল ভিডিওই বেশিরভাগটা দিয়ে দিয়েছি, সেই জন্য কেউ আবার কিন্তু হাসবেন না, একদম না, ঠিক আছে? তো রাধে রাধে আবারও একবার বলে নিলাম। তো ঠিক আছে, টাটা।